হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক দিন হলো কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই আজকে এই ভিডিওটা করা। তো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, আমি আগেও বলেছি। তারপর কালকে যে বৃষ্টি হচ্ছিল তাতে আমার ঘর পুরো জলে মগ্ন হয়ে গেছে। তবে মিস্ত্রিরা একটু পর আসতেই আবার ঠিক করে দিয়েছে, ওরা পলিথিন পলিথিন ত্রিপল টিপল দিয়ে ওরা ঠিক করে দিয়েছে। তো এখন বাজে দুপুর দেড়টা। তো চলো আজকে লাঞ্চে কি কি আছে আপনাদের দেখাই। তো যেহেতু কর্তামশাই আজকে বাড়িতে নেই, তাই খুব একটা বেশি কিছু রান্না করিনি, মা মেয়ে খাবো। তাই এখানে স্যালাড কেটে নিয়েছি। তো এখানে নদীর মাছের ঝাল হয়েছে এই যে, আর আর এই যে কুন্দলি ভাজা, আর স্যালাড তো দেখিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। প্লিজ প্লিজ ফ্রেন্ডস, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।